বিশ্বের অন্যতম বৃহৎ এবং স্থাপত্যশৈলীতে ব্যতিক্রমী একটি মসজিদ পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অবস্থিত বাদশা ফয়সাল মসজিদ। শুধু পাকিস্তান নয়, গোটা মুসলিম বিশ্বে এই মসজিদটি ইসলামী ঐতিহ্যের প্রতীক হিসেবে পরিচিত। উনিশশো বিরানব্বই সালের গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে একে বিশ্বের সবচেয়ে বড় মসজিদ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, যা তখনকার সময়ে অবিশ্বাস্য এক রেকর্ড। বর্তমানে মক্কার মসজিদুল হারাম ও মদিনার মসজিদে নববীর মতো বিশাল মসজিদ নির্মিত হলেও স্থাপত্য বৈচিত্র্য ও ঐতিহাসিক গুরুত্বে বাদশা ফয়সাল মসজিদের গুরুত্ব আজও অম্লান। মসজিদটির নামকরণ করা হয় সৌদি আরবের প্রয়াত রাজা ফয়সাল বিন আব্দুল আজিজের নামে, যিনি পাকিস্তানের সঙ্গে দৃঢ় বন্ধুত্বের নিদর্শনস্বরূপ এই মসজিদ নির্মাণে অর্থায়ন করেছিলেন। উনিশশো ষাটের দশকের মাঝামাঝি সময়ে মসজিদটি নির্মাণের প্রস্তাব আসে, তবে বাস্তবায়নে প্রায় এক দশকেরও বেশি সময় লেগে যায়। উনিশশো ছিয়াত্তর সালে এর নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয় এবং উনিশশো ছিয়াশি সালে এটি পূর্ণতা পায়। রাজা ফয়সালের নামে নামকরণ করে পাকিস্তান সরকার কৃতজ্ঞতা প্রকাশ করে এক অনন্য নিদর্শন তৈরি করে। বাদশা ফয়সাল মসজিদের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর স্থাপত্য। সৌদি স্থপতি ভেদাত ডালকিয়ের নকশায় তৈরি এই মসজিদে প্রচলিত গম্বুজ নেই, বরং একটি উঁচু ত্রিভুজাকৃতির ছাদ এবং চারদিকে চারটি সুউচ্চ মিনার মসজিদটিকে অনন্য এক পরিচয় দিয়েছে। ইসলামিক ক্যালিগ্রাফি এবং মুঘল নকশার বদলে এখানে আধুনিক জ্যামিতিক নকশা ব্যবহার করা হয়েছে, যা একে পৃথক বৈশিষ্ট্য দিয়েছে। মসজিদের মোট আয়তন প্রায় পাঁচ হাজার বর্গমিটার এবং এটি একসাথে এক লাখেরও বেশি মুসল্লি ধারণ করতে সক্ষম। এর চারটি মিনার প্রতিটির উচ্চতা উনআশি মিটার, যা দূর থেকেও সহজেই নজরে পড়ে। ইসলামাবাদের মারগাল্লা পাহাড়ের পাদদেশে অবস্থিত এই মসজিদ যেন প্রকৃতি ও আধ্যাত্মিকতার সম্মিলিত রূপ। বাদশা ফয়সাল মসজিদ কেবল ধর্মীয় উপাসনালয় নয়, এটি পাকিস্তানের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। দেশি বিদেশি হাজার হাজার পর্যটক প্রতিদিন এই মসজিদ পরিদর্শনে আসেন। ঈদ কিংবা রমজানের মতো ধর্মীয় উৎসবগুলোতে এই মসজিদে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পাশাপাশি এটি অনেক সময় কূটনৈতিক বৈঠক, রাষ্ট্রীয় সফর এবং ধর্মীয় আলোচনার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। এই মসজিদ শুধু একটি স্থাপনা নয়, বরং এটি পাকিস্তান ও মুসলিম বিশ্বের মধ্যে বন্ধুত্বের একটি স্থায়ী চিহ্ন। এটি পাকিস্তানের ধর্মীয় ঐক্য, সৌদি পাকিস্তান সম্পর্ক এবং ইসলামাবাদের পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ।
শিক্ষার্থীদের জন্য রয়েছে মসজিদের সঙ্গে যুক্ত ইসলামিক ইউনিভার্সিটি, যা ইসলামী শিক্ষা ও গবেষণায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তরুণ প্রজন্মের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে এই স্থাপনার প্রতি। অনেকেই একে আধুনিক ইসলামী স্থাপত্যের চূড়ান্ত নিদর্শন বলে আখ্যা দিয়েছেন। বাদশা ফয়সাল মসজিদ আজ শুধু পাকিস্তানের নয়, বিশ্বের মুসলিম জনগোষ্ঠীর জন্য গর্বের প্রতীক। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইতিহাস, ঐতিহ্য এবং বিশ্বাসের অনন্য স্মারক হয়ে থাকবে।